টেসা নামের এই মেয়েটির বিয়ে ঠিক হয় নোয়া নামের একটি ছেলের সঙ্গে, কিন্তু মেয়েটি অন্য একটা কলেজে অ্যাডমিশন করার ফলে সেই কলেজের একটা বন্ধুর সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তেই থাকে। অন্যদিকে ওই ছেলেটির বাবা ছিল চরম লেভেলের একজন খারাপ লোক। যে বয়সে তার ছেলের বিয়ে দেওয়ার কথা সেই বয়সে নিজে বিয়ে করতে শুরু করে। এতে করে বাপ এবং ছেলের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হয়ে যায়। আর তখন টেসাও ছেলেটির সঙ্গে ব্রেকআপ করে ফেলে। কিন্তু তার এই ব্রেকআপের পেছনে রয়েছে গভীর এক ষড়যন্ত্র। বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা romantic মুভির গল্প নিয়ে হাজির হয়েছি। এরকম গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দাও। মুভির শুরু হয় এই গল্পের মেইন ক্যারেক্টার টেসাকে দেখিয়ে। টেসা বলে যখন হার্ডিনের সাথে তার প্রথম পরিচয় হয়েছিল তখন থেকে তার জীবন অন্যরকম হয়ে গিয়েছে। দৃশ্য বদলালে দেখা যায় টেসার স্কুল লাইফ শেষ হয়েছে আর এখন সে ভালো পড়াশোনার জন্য অন্য শহরে যেতে যাচ্ছে। এখানে টেসার বয়ফ্রেন্ডকে দেখা যায়, তার নাম হলো নোহা। এরপর তাকে নতুন কলেজের হস্টেলে পৌঁছে দিতে তার মা আর নোহা দুজনেই তার সাথে যায়। সেই হস্টেলে টেসার রুমমেট ছিল স্টেফ নামের একটি মেয়ে। কিন্তু স্টেফকে দেখে টেসার মায়ের একদমই ভালো লাগে না, কারণ তাকে দেখতে কিছুটা বকাটে টাইপের মনে হচ্ছিল। স্টেফ টেসাকে বলে যে এই হোস্টেলে অনেক মজা হয়, আর তাছাড়া তারা তো টেসাকে আইডি কার্ড ছাড়া ক্লাবে নিয়ে যেতে পারবে। কিন্তু এসব কিছু টেসার মায়ের একদমই ভালো লাগছিল না। তাই তিনি টেসাকে আলাদা করে রুমের বাইরে নিয়ে আসে আর বলেন এই রুমে থাকা তার একদমই উচিত হবে না। তাই তিনি টেসাকে অন্য রুম ঠিক করে দেওয়ার কথা বলে, কিন্তু টেসা তার মাকে থামিয়ে দেয় আর বলে তুমি আমার উপর বিশ্বাস রাখো। তবে টেসার মা বলেন যে তার কাছে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তার ভালো পড়াশোনা করা, তাই পড়াশোনার দিকে ভালো করে ফোকাস করো। টেসাও তার মায়ের কথায় সায় দেয়। এখানে নোয়া টেসাকে নিয়ে অনেক টেনশনে ছিল, কারণ এখন তাদের বেশ কিছুদিন দেখা হবে না, আর এতে করে তাদের সম্পর্কে কি পরিণতি হবে এটা ভেবে আর কি। এরপর টেসা তাদের বিদায় দিয়ে নিজের রুমে ফিরে আসে আর নিজের ব্যাগ থেকে বইগুলো বের করে রাখে। টেসার এত সব বই দেখে স্টেপ বলে এত বই দিয়ে কি হবে? উত্তরে টেসা বলে যে তার বই পড়তে অনেক ভালো লাগে। পরদিন ক্লাসে গেলে টেসার নতুন একজন বন্ধু হয়, ছেলেটার নাম হলো ল্যান্ডন। এরপর তাদের ইকোনমি ক্লাস শুরু হয়ে যায়। তবে টেসা ইংলিশ পড়তে বেশি পছন্দ করে, কিন্তু শুধু ইংলিশ পড়লে তো ভালো জব পাওয়া যাবে না, তাই সে সাথে ইকোনমিক্স পড়ছে এই বিষয়টি ভালো করে আয়ত্ত করতে। এরপর রাত হলে দেখা যায় টেসা গোসল করে বাইরে আসতেই সেখানে হার্ডিনকে দেখতে পায়। এভাবে হার্ডিনকে হুট করে নিজের সামনে দেখে টেসা তো ভীষণ ভয় পেয়ে যায়। টেসা রেগে বলে এখানে কি করতে এসেছো, এখনই এই রুম থেকে বেরিয়ে যাও। এরই মধ্যে সেখানে স্টেফ আসলে টেসা বুঝতে পারে হার্ডিন আসলে স্টেফের বন্ধু। এখানে হার্ডিন স্টেফকে একটা পার্টিতে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, যার সময় তারা টেসাকেও তাদের সাথে যাওয়ার জন্য অফার করে, কিন্তু টেসা যেতে রাজি হয় না। তবে হার্ডিন টেসাকে যাওয়ার জন্য অনেকভাবে মানানোর চেষ্টা করে, কিন্তু এত কিছুর পরও কিছুতেই টেসা তাদের সাথে যেতে রাজি হয় না। সে শুধু সারা দিন রাত পড়াশোনা করে যায়। তবে সে লক্ষ্য করে তার বাকি ক্লাসমেটরা সবাই পার্টি করে এনজয় করছে। এরপর স্টেপ টেসার কাছে এসে বলে আজ রাতে একটা পার্টি আছে। সে টেসাকে যাওয়ার জন্য জোরাজোরি করতে শুরু করে। প্রথমে টেসা কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু শেষমেশ সে রাজি হয়ে যায় আর স্টেফের সাথে চলে যায় সেই পার্টিতে। সেই পার্টিতে হার্ডিনকেও দেখা যায়। সে টেসার পাশে এসে বসে। পার্টিতে সবাই ড্রিঙ্কস করে এনজয় করছিল।
টেসা তখন ড্রিঙ্কস করতে না চাইলেও স্টেফের অনেক জোরাজোরিতে সে ড্রিঙ্কস করে। আর কিছুক্ষণ পর তারা কিছু বন্ধুরা মিলে ট্রুথ আর ডেয়ার গেমটা খেলা শুরু করে। যখন টেসার পালা আসে তখন সে ট্রুথ বেছে নেয়। তখন সেখানে থাকা একজন মেয়ে টেসাকে জিজ্ঞেস করে বসে, এমন একটা অনিরাপদ জায়গার কথা বলো যেখানে তুমি শারীরিক সম্পর্কে জড়িয়েছিলে। এমন প্রশ্ন শুনে টেসা তো বেশ অস্বস্তিকর অবস্থায় পড়ে যায়। আর টেসার এমন হাবভাব দেখে সবাই বুঝে যায় যে টেসা এখনও কোনো শারীরিক সম্পর্কে জড়ায়নি। আর প্রশ্নের উত্তর না দেওয়াতে টেসাকে ডেয়ার দেওয়া হয়, যেটা হলো হার্ডিনকে কিস করতে হবে। তবে যখন হার্ডিন টেসার কাছে আসে তখন টেসা সেখান থেকে রেগে বেরিয়ে যায় আর সেখানে গিয়ে নোহাকে কল করে। কিন্তু পার্টির অনেক আওয়াজের কারণে সে ঠিকমতো নোহার সাথে কথা বলতে পারছিল না। নোহাও এই আওয়াজ শুনতে পাচ্ছিল। সে টেসাকে জিজ্ঞেস করে সে ড্রিঙ্কস করেছে কিনা। টেসাও ভালো মেয়ের মতো নোহাকে সবকিছু বলে দেয়, কিন্তু নোহা এসব জানতে পেরে উল্টো টেসার উপর রাগারাগি শুরু করে দেয়। আর এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। নোহার এমন ব্যবহারে টেসা ভীষণ কষ্ট পায় আর সে বিরক্ত হয়ে কল কেটে দেয়। এরপর যেখানে পার্টি হচ্ছিল সেই বিল্ডিংয়ের উপরে একটা রুমে চলে আসে। সেই রুমে অনেক বই রাখা ছিল আর সব বইগুলো ছিল টেসার অনেক পছন্দের। এরই মধ্যে হঠাৎ করে সেখানে হার্ডিন চলে আসে আর টেসাকে বললে, তুমি আমার রুমে কি করছো? এরই মধ্যে সে টেসার হাতে থাকা বইটার কয়টা লাইন তাকে পড়ে শোনায়। টেসা হার্ডিনকে জিজ্ঞেস করে, তোমার কি এখনো ড্রিঙ্কসের নেশা কাটেনি? তখন হার্ডিন বলে যে সে ড্রিঙ্কস করে না। এসব বলতে বলতে সে টেসার অনেক কাছাকাছি চলে আসে আর টেসাকে বলে, তুমি কি এখনো গেমস খেলছো? দুজন দুজনকে কিস করতে যাবে, ঠিক সেই মুহূর্তে টেসা সরে আসে আর বলে, এসব করা আমাদের একদমই ঠিক হচ্ছে না। এটা বলে সে সেখান থেকে চলে যায়। মূলত টেসার হার্ডিনের কাছে গেলে এক অন্যরকম ফিলিংস তৈরি হয়। পরদিন সকালে লিটারেচার ক্লাসে হার্ডিন আর টেসা দুজনেই এসে পড়ে। সেই ক্লাসের টিচার প্রাইড অ্যান্ড প্রেজুডিস নামের একটা বই নিয়ে কথা বলতে শুরু করে। সেটা ছিল একটা romantic নোবেল। এরপর টিচার হার্ডিনকে সেই বইয়ের ব্যাপারে কিছু প্রশ্ন করে। তবে এখানে জানা যায় হার্ডিন আসলে এই প্রেম ভালোবাসায় বিশ্বাস করে না, তবে টেসা ছিল তার উল্টো। আর সেজন্য এই বইয়ের গল্প নিয়ে তাদের দুজনের মধ্যে কথার কাটাকাটি শুরু হয়। ক্লাস শেষ হলে টেসা তার ফ্রেন্ড ল্যান্ডনকে বলে, হার্ডিন কিভাবে এসব কথা বলতে পারে? এখানে ল্যান্ডন জানায় যে তার মায়ের সাথে হার্ডিনের বাবার বিয়ে হতে চলেছে, তাতে করে হার্ডিন আর ল্যান্ডন সৎভাই হয়ে যাবে। সে আরও জানায় হার্ডিনের বাবা একজন চ্যান্সেলর ছিলেন। পরের সিনে দেখা যায় টেসা স্টেফের সাথে একটা জায়গায় এসেছে আর সেখানে স্টেফ তার শরীরে ট্যাটু বানাচ্ছে। সে টেসাকে অফার করে, কিন্তু টেসা জানায় যদি কোনোভাবে তার মা এসব জানতে পারে তাহলে তাকে আর আস্ত রাখবে না। আসলে টেসার জীবনের সবকিছু তার মায়ের কথা মতোই হয়, এমনকি নোহার সাথে তার সম্পর্কও তার মায়ের সম্মতিতেই হয়েছিল। হয়তো তার সাথে টেসার বিয়েও ঠিক করে রেখেছে। তবে টেসা এখনও তার মায়ের বিরুদ্ধে কিছুই করে না। তখন সেখানে হার্ডিনের সাথে তার দেখা হয়। সেখানে হার্ডিন টেসাকে ফ্রেন্ড হওয়ার অফার করে। সে বলে সে টেসাকে একটা জায়গা দেখাবে। যদিও প্রথম টেসা রাজি হচ্ছিল না, পরে সে হার্ডিনের কথায় রাজি হয়ে যায়। এরপর হার্ডিন টেসাকে নিয়ে একটা জঙ্গলে যায় আর সেখানে একটা সুন্দর লেকের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। হার্ডিন এসে তার টি শার্ট খুলে পানিতে ঝাঁপ দেয়। এরপর সে টেসাকে সেখানে নামতে বলে। টেসার কাছে বাড়তি পোশাক না থাকায় সে প্রথমে রাজি হচ্ছিল না। একথায় হার্ডিন বলে, সমস্যা নেই, তুমি না হয় আমার টি শার্ট পরে নিও। এরপর সেও লেকে নেমে পড়ে। তখন টেসা হার্ডিনকে জিজ্ঞেস করে, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো?
উত্তরে হার্ডিন বলে, আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি। এখানে হার্ডিন টেসাকে তার বয়ফ্রেন্ডের নাম জিজ্ঞেস করলে টেসা জানায় তার নাম হলো নোহা। হার্ডিন বলে, তোমার বয়ফ্রেন্ড কি তোমাকে পাওয়ার জন্য এমন কিছু করেছিল? টেসা বলে, নোহা অনেক ভালো ছেলে। এ কথায় হার্ডিন বলে, ভালোর বিপরীত হলো একেবারে বোরিং। হার্ডিন টেসাকে বলে, নিঃশ্বাস নাও। এ কথা বলে দুজনের নিঃশ্বাস নিয়ে পানির নিচে ডুব দেয়। এরপর পানি থেকে উঠে হার্ডিন বলে, অনুভব করেছ পানির নিচে একেবারে সবকিছু সাইলেন্ট, একেবারে নিস্তব্ধ। এসব বলতে বলতে তারা বেশ কাছাকাছি চলে আসে। তখন টেসা বলে, তুমি বলেছিলে আমরা সবসময় ফ্রেন্ডস থাকবো। একথায় হার্ডিন বলে, কিন্তু আমরা কখনো এভাবে ফ্রেন্ড থাকতে পারবো না। এরপর তারা দুজনে কিস করতে শুরু করে। এরপর লেক থেকে উঠে দুজন দুজনের আরও কাছাকাছি আসার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে হার্ডিন টেসাকে টাচ করা বন্ধ করে দেয়। এতে টেসা কারণ জানতে চাইলে হার্ডিন বলে, এখনও আমাদের কাছে অনেক সময় আছে। এরপর তারা দুজন সেখান থেকে একটা রেস্টুরেন্টে চলে আসে। সেখানে দুজন দুজনের সাথে নিজেদের ব্যাপারে অনেক কিছু শেয়ার করতে থাকে। টেসা তখন হার্ডিনকে জিজ্ঞেস করে, তুমি কেন ভালোবাসা বিশ্বাস করো না? উত্তরে হার্ডিন বলে, অবশ্যই আমি বিশ্বাস করি। এটা শুনে টেসা বলে, কিন্তু সেদিন তো বললে যে তুমি নাকি ভালোবাসায় বিশ্বাস করো না। এটা শুনে হার্ডিন বলে, আমার সব কথা বিশ্বাস করতে যেও না। এরই মধ্যে সেখানে হার্ডিনের বাকি বন্ধুরা চলে আসে, আর এতে করে টেসা বেশ অস্বস্তি ফিল করে। তখন হার্ডিন টেসাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর কিছুক্ষণ পর সে টেসার কাছে যায়। তখন টেসা বলে, আমি নোয়ার সাথে ব্রেকআপ করে নেব, এভাবে তাকে ধোকা দেওয়া একেবারে উচিত হচ্ছে না। তবে হার্ডিন বলে, আমি তো তোমার সাথে ডেটিং করছি না, আমি এসবে একদমই বিশ্বাস করি না। হার্ডিনের এমন কথা টেসা ভীষণ রেগে যায় আর সেখান থেকে চলে যায়। তবে সেই রাতে টেসা হার্ডিনকে স্বপ্নে দেখে। পরদিন সকাল হলে দেখা যায় নোহা টেসার সাথে দেখা করতে চলে এসেছে। এতে সে ভীষণ খুশি হয়ে যায়। সেই রাতে পাশের জঙ্গলে একটা ওয়াইল্ড ফায়ার হচ্ছিল। টেসা আর নোহা সেই জায়গায় আসে। সেখানে হার্ডিনকেও দেখা যায়। সেখানে সবাই মিলে একটা গেম শুরু করে। তখন সেখানে থাকা একটা ছেলে টেসার সাথে বেয়াদবি করতে শুরু করে। এসব দেখে হার্ডিন সহ্য করতে না পেরে সেই ছেলেটাকে ভীষণ মারধর করে। এরপর রাত হলে দেখা যায় টেসার সাথে নোহা একই রুমে রয়েছে। এরই মধ্যে ল্যান্ডন তাকে মেসেজ করে। আসলে হার্ডিন আর ল্যান্ডন এখন একই বাড়িতে থাকছে। ল্যান্ডন জানায় যে হার্ডিনের সাথে তার বাবার ভীষণ ঝগড়া হয়েছে, আর সে কারণে সে টেসাকে ডাকে হার্ডিনের মন ভালো করার জন্য। এরপর টেসা সেখানে আসলে ল্যান্ডন তাকে সবকিছু খুলে বলে। সে আরও জানায় যে হার্ডিনের সাথে তার বাবার ঝগড়ার সময় টেসার নামও এসেছিল। এসব শুনে টেসা যখন হার্ডিনের কাছে আসে তখন হার্ডিন জানায়, আমার বাবার বিয়ে করাটা আমি একেবারে মেনে নিতে পারছি না। সে আরও জানায় তার মা লন্ডনে থাকে আর তাদের আর্থিক অবস্থা এখন আগের মতো ভালো নেই। এত কিছুর পরও কিভাবে তার বাবা এমন কিছু করতে পারে, এসব নিয়ে সে ভীষণ কষ্ট পাচ্ছিল। আর সেজন্যই আজকে সে অনেক ড্রিঙ্কস করেছে আর রেগে মদের বোতলটাও সে ভেঙে ফেলে। তা দেখে টেসা যখন কাছের টুকরোগুলো তুলতে যায় তখন তার হাত কেটে যায়। তখন হার্ডিন দ্রুত মলম এনে তার হাতে লাগিয়ে দেয়। এখানে হার্ডিন টেসার কাছে ক্ষমা চায় বলে, আমি তোমার সাথে যা যা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল ছিলাম। টেসা বলে, হয়তো আমরা দুজনেই ভুল ছিলাম। এরপর তারা দুজন বেশ কাছাকাছি চলে আসে আর টেসা হার্ডিনের সাথে সেখানেই ঘুমিয়ে পড়ে। এরপর সকালে ঘুম ভাঙলেই সে তার ফোনে নোহার অনেকগুলো কল দেখতে পায়। তাই সে দ্রুত নোহার কাছে চলে যায়। নোহা টেসাকে জিজ্ঞেস করে, হঠাৎ করে রাতের বেলা তুমি কোথায় চলে গিয়েছিলে? টেসা বলে, আমার একজন ফ্রেন্ড সমস্যার মধ্যে ছিল, তাই আমি গিয়েছিলাম তাকে হেল্প করতে।
এসব শুনে নোহা বলে, কোন এমন ফ্রেন্ড আছে যার জন্য তুমি রাতের বেলা সাহায্য করতে চলে গিয়েছো? এরই মধ্যে সেই জায়গায় হাইডেন চলে আসে। তাকে দেখেই নোহার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়, তাই সে মনে কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে নোহার সাথে ব্রেকআপের পর টেসা ভীষণ ভেঙে পড়েছিল, এমনকি সে কারোর সাথে তেমন যোগাযোগও রাখে না। পরের সিনে দেখা যায় টেসা এসেছে হার্ডিনের সাথে দেখা করতে। সে হার্ডিনকে জানায় যে নোহা ছিল তার সবচেয়ে ভালো একজন ফ্রেন্ড, কিন্তু হার্ডিন তার থেকেও বেশি কিছু। টেসা বলে, তুমি এখন আমার জীবনের একজন ইম্পর্টেন্ট মানুষ হয়ে উঠেছ। এরপর তারা একসাথে অনেক সুন্দর মুহূর্ত কাটায়, একসাথে ঘুরতে যায়, এনজয় করে। এমন একদিন তারা দুজন একটি লাইব্রেরিতে গিয়ে বই পড়ছিল, কিন্তু লাইব্রেরি বন্ধ হয়ে গেলেও তারা সেখানে লুকিয়ে থাকে। এরপর হার্ডিন টেসাকে একটা romantic বই পড়ে শোনায়। তবে একদিন যখন তারা একসাথে রুমে বসে সময় কাটাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেখানে টেসার মা এসে হাজির হয়। তিনি বলেন, তোমাকে এখানে পড়াশোনার জন্য পাঠিয়েছিলাম, আর তুমি এখানে এসব করে বেড়াচ্ছ। টেসা তার মাকে বলে, তুমি আমাকে ভুল বুঝছো। তার মা তাকে বলে হার্ডিনের সাথে ব্রেকআপ করতে, কিন্তু টেসা কিছুতে তার মায়ের কোনো কথায় রাজি হয় না। তখন টেসার মা বলেন, আমি যদি এখন এভাবে চলে যাই তাহলে এই মুহূর্ত থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে। এসব বলে টেসার মা সেখান থেকে চলে যায়। পরদিন সকালে হার্ডিন টেসাকে নিয়ে একটা বাড়িতে আসে। এটা হলো হার্ডিনের বাবার একজন ফ্রেন্ডের বাড়ি। তিনি একজন আর্টিস্ট হওয়ার কারণে সারা দেশ ঘুরে বেড়ান, আর সেজন্য এই বাড়িটা প্রায় খালি পড়ে থাকে। হার্ডিন টেসাকে বলে, এখন থেকে আমরা এখানেই থাকতে পারবো। হার্ডিনের এমন কথা শুনে টেসা ভীষণ অবাক হয়ে যায়। হার্ডিন বলে, আমি শুনেছি যে তোমার মা তোমাকে আর কোনোভাবেই সাপোর্ট করবে না, তাই তুমি যদি চাও তাহলে আমরা আজ থেকে একসাথে এখানে থাকতে পারি। টেসা তার কথায় রাজি হয়ে যায়, আর তাদের দিনগুলো খুব ভালোভাবেই কাটছিল। একদিন তারা দুজন একটা অ্যাকোয়ারিয়ামে ঘুরতে যায়। সেখানে গিয়ে হার্ডিন টেসাকে বলে, আমি তো এখনো কল্পনা করতে পারছি না যে তুমি আমার জীবনে এসেছো। এর মানে হার্ডিন টেসাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। এর পরের সিনে দেখা যায় হার্ডিনের বাবা আর ল্যান্ডনের মায়ের বিয়ে হবে, আর সেজন্য এক পার্টির আয়োজন করা হয়েছে। তাই না চাইলেও হার্ডিনকে সেই পার্টিতে আসতে হয়, আর টেসাও তার সাথে সেই পার্টিতে আসে। সেখানে হার্ডিনের বাবার সাথে টেসার পরিচয় হয়। তিনি টেসাকে জিজ্ঞেস করেন সে এখন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। টেসা জানায় সে এখন ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছে, তবে তার লিটারেচার অনেক বেশি পছন্দ। এটা শুনে হার্ডিনের বাবা বলেন, তুমি যদি সাহিত্যের ব্যবসায়িক বিষয় নিয়ে আগ্রহী হও তাহলে আমার ফ্রেন্ড যে একজন প্রকাশনীর মালিক, তার ওখানে জব করতে পারো। এরপর রাত হলে সবাই একসাথে ডিনার করে। সেখানে হার্ডিনের বাবা সবার সামনে অ্যানাউন্স করেন যে তার জীবনে অনেক বেশি খারাপ সময় যাচ্ছিল, তবে যখন তার সাথে ক্যারেটের দেখা হয় তখন তার জীবন আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে, আর সেজন্যই তিনি নতুন জীবন শুরু করতে পেরেছেন। সেখানে তিনি হার্ডিন আর ল্যান্ডনকে নিয়ে বেশ কিছু কথা বলেন। এসব শুনে হার্ডিন বেশ রেগে যায়। সে টেসাকে বলে, আমি ছোটবেলা থেকেই কখনই আমার বাবাকে কোনো কাজ করতে দেখিনি। সে সবসময় ড্রিঙ্কস করত। সে কখনই একজন ভালো বাবা হতে পারেনি, আর সে এখন কি করে এতটা ভালো হয়ে যেতে পারে? সে আরও বলে যে তার বাবা অনেক লোকের কাছ থেকে টাকা ধার করেছিল, আর সেজন্য তার মাকে সেই লোকেদের হাতে মার পর্যন্ত খেতে হয়েছে, আর সে কারণে সে তার বাবাকে একেবারে পছন্দ করে না।
এরপর সে টেসাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এই প্রথমবার তারা দুজন শারীরিকভাবে ঘনিষ্ঠ হয়। পরদিন সকালে কলেজে গেলে সেখানে টেসার সাথে একটা মেয়ের দেখা হয়, যার নাম হলো মলি, আর সেও হার্ডিনের একজন ফ্রেন্ড। সে টেসাকে জিজ্ঞেস করে, তোমার বয়ফ্রেন্ড কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। টেসা মলিকে জানায় যে নোয়ার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে। সেদিন রাতের বেলা হঠাৎই টেসা হার্ডিনের ফোনে মলির একটা মেসেজ দেখতে পায়। সেখানে মলি হার্ডিনকে দেখা করার কথা বলছে। তখন টেসা হার্ডিনকে জিজ্ঞেস করে মলি কেন তার সাথে দেখা করতে যাচ্ছে। হার্ডিন টেসাকে বোঝায় যে হয়তো এমনি কিছু, তাই সে টেসাকে এসব কিছু ইগনোর করতে বলে। আর কিছুক্ষণ পর হার্ডিন বাসা থেকে বেরিয়ে চলে যায়। তবে অনেকটা রাত হলেও সে বাসায় ফিরে আসেনি। কিছু সময় পর হার্ডিনের জাস নামের একজন ফ্রেন্ড টেসাকে মেসেজ করে আর টেসাকে ভিডিও রুমে আসতে বলে এটা জানার জন্য যে হার্ডিন এখন কোথায় আছে। এরপর সে জাসের সাথে দেখা করলেই সে টেসাকে হার্ডিনের লোকেশন বলে দেয়। সেই লোকেশন অনুযায়ী টেসা হার্ডিনকে খুঁজতে খুঁজতে একটা রেস্টুরেন্টে চলে আসে। এখানে আসলে সে দেখতে পায় এখানে তো হার্ডিনের বাকি বন্ধুরা রয়েছে। টেসা এসে স্টেফের পাশে গিয়ে বসে পড়ে। সেখানে স্টেফ টেসাকে হোস্টেলে না থাকার কারণ জিজ্ঞেস করলে টেসা জানায় সে এখন হার্ডিনের সাথে একই ফ্ল্যাটে থাকছে আর তারা দুজন একে অপরকে অনেক ভালোবাসে। এসব শুনে মলি অনেক কষ্ট পায়, কারণ মলি অনেক আগে থেকে হার্ডিনকে পছন্দ করত। তবে মলি টেসাকে বলে, তুমি হয়তো সবকিছু জানো না। এরই মধ্যে সেই জায়গায় হার্ডিন আসে। টেসা জানতে চাচ্ছিল মলি এই কথার মাধ্যমে আসলে কি বোঝাতে চাইছে, কিন্তু হার্ডিন টেসাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে সে সব সত্যি না জেনে এখান থেকে কিছুতেই যাবে না। আর এখানেই মলি টেসাকে সব সত্যি জানিয়ে দেয়। সে দেখায় যে যেদিন রাতে তারা সবাই মিলে ট্রুথ আর ডেয়ার গেম খেলছিল, সেই সময় তারা হার্ডিনকে একটা ডেয়ার দিয়েছিল, আর সেটারই ভিডিও মলি টেসাকে দেখায়। সেই ভিডিওতে হার্ডিন বলেছিল যে সে যে করেই হোক না কেন টেসাকে তার প্রেমের জালে জড়িয়ে ফেলবে। এসব শুনতে পেয়ে টেসার পায়ের নিচের মাটি যেন সরে যায়। টেসা রেগে সবাইকে বলে, তোমরা সবকিছু যেন আমাকে কিছুই বলনি। এই বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। তবে হার্ডিন টেসার পেছনে ছুটে আসে আর বলে, সেই ডিয়ার আমি তখন নিয়েছিলাম যখন আমি তোমার ব্যাপারে কিছুই জানতাম না। হার্ডিন টেসাকে বোঝানোর অনেক চেষ্টা করে যে সে এখন সত্যি টেসাকে অনেক ভালোবাসে, কিন্তু টেসা কিছুই শুনে না। সে ওই বাড়ি থেকে নিজের বাড়িতে চলে আসে। তখন সে তার মায়ের কাছে সবকিছুর জন্য সরি বলে আর টেসার মাও তাকে ক্ষমা করে দেয়। তার মাও সবসময় নিজের সব মর্জি টেসার উপর চাপিয়ে দেওয়ার জন্য তার কাছে সরি বলে। এবার টেসা গিয়ে নোহার সাথে দেখা করে আর তার সাথে যা যা করেছিল সেটার জন্য নোহার কাছে ক্ষমা চায়। এখানে নোহাও তাকে ক্ষমা করে দেয় আর দুজন আবারও আগের মতো ভালো ফ্রেন্ড হয়ে যায়। আর টেসা প্রকাশনীতে জব করার জন্য হার্ডিনের বাবার সে বন্ধুর কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করে আর টেসা সেখানে সিলেক্ট হয়ে যায়। এরপর সে তার কলেজে যায় আর এই বছরই তার শেষ সেশন। আজকে তাদের লিটারেচার ক্লাসের শেষ দিন, তাই টিচার সবাইকে বিদায় চিঠি লিখতে বলেন। সেই সময় হার্ডিন তার উদ্দেশ্যে একটা বড় চিঠি লিখে টিচারের হাত দিয়ে টেসাকে পাঠিয়ে দেয়। এরপর সে চিঠি নিয়ে টেসা যায় সেই লেকের পাশে, যেখানে সে প্রথম হার্ডিনের সাথে এসেছিল। সেই চিঠিতে হার্ডিন লিখেছিল যে সে এতদিন অনেকগুলো romantic নোবেল পড়েছে আর সেসব নোবেলে লেখা ছিল ভালোবাসা ছাড়া মানুষের জীবনটাই বৃথা আর মানুষের মধ্যে থাকা সব খারাপগুলোকে ভালোবাসা দিয়েই পরিবর্তন করা সম্ভব। হার্ডিন লিখেছে, আমি কখনোই এসবকে গুরুত্ব দিতাম না, ভাবতাম এগুলো সবই ভুল, কিন্তু যবে থেকে তুমি আমার জীবনে এসেছ তখন থেকেই আমার সব ভুল আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। আমি এতদিন অন্ধকারে ছিলাম, কিন্তু তুমি এসে আমার হাত ধরে আমাকে আলোর পথে নিয়ে এসেছো। আর আগে আমি কি ছিলাম বা কেমন ছিলাম সেগুলোকে আমি একদমই পাত্তা দেই না। তুমি একদিন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি পৃথিবীতে সবথেকে কাকে বেশি ভালোবাসি, তার উত্তর হলো আমি আমার থেকেও বেশি তোমাকে ভালোবাসি। সেখানে হার্ডিন আসে আর টেসার কাছে সবকিছুর জন্য ক্ষমা চায়, আর এবার টেসা হার্ডিনকে ক্ষমা করে দেয়। আর এরই সাথে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই romantic গল্পটি তা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবে না। আর পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি এক্সপ্লেন করব তা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।